দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুরগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আছে শেষ সময় কিনতেছি, দাম দিলাম 56,000 বলছি।
আচ্ছা আচ্ছা, দাম দিলেন কত বলছেন? আচ্ছা, এগুলো কার জন্য কালেকশন? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
আমি ভাই কুমিল্লা থেকে।
সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
সাধারণ ভাই আপনাদের মোবাইলের মাধ্যমে।
মোবাইল মাধ্যমে পাইছেন। কেমন সহযোগিতা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ খুব আলহামদুলিল্লাহ ভালো।
তা আপা আসছে নাকি? আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কিভাবে পাইলেন সাদত ভাই সন্ধান?
ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবে।
আপনি কৃষি টিভি না?
আচ্ছা, আমরা দেখছিলাম দিনাজপুর কৃষি চিত্র। ঠিক আছে, কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম।
দুই ভাই আমার কথা চাই
আমরা দেখছিলাম এখানে
এই ছোটগুলো কত ভাই? 45 ভাঙ বেচা যাবে? 45-এর নিচে 42,
কত বলছেন?
42, 52।
কত চাই উনি? 52,
এর কত মামা? কত বেচা? 60 ভাঙ বেচা মামা, 60 ভাঙ, 5 50, 56, 56 দিলে হবে।
56, 56,
80 10 টাকা কম নাই। 57, 80 10 টাকা কম নাই।
57, 57।
তুই যা।
কত কত?
57
57, 57,000। কত বলছেন শেষ ম্যাচ?
57 3 63 67 চাই।
কত? 63, 67, 4।
এলে দিয়ে চালে দাও তো অনেকগুলো হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমাদের দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই, এখানে কয়টা কালেকশন করলেন?
এখানে কালেকশন হলো 7টা দুই ভাইয়ের জন্য।
আচ্ছা, দুই ভাইয়ের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আপার কোনগুলা?
এই তিনটা।
এগুলো আপার।
হ্যাঁ,
আবার কেমন মনে হলো কালেকশন গুলা সাদত ভাইয়ের?
ভালো লাগছে আমার। আমি সাদতের ভিডিও দেখে এই দেশে আসছি, সাদতের ভিডিও দেখে এই দেশে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার এই ভিডিওতে আমার পছন্দ হয়েছে বিধায় আমি ওনাকে ভালো লাগছে বিধায় আসছি।
আচ্ছা, আপনি যেটা চয়েস করছেন সেটাই কিনে দিছে।
এটা আমার চয়েস করে মানে সাদত ভাই আমার কিনে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
উনি ভালো লোক হিসাবে, ওনার ভালো ভিডিওতে ওনাকে ভালো পাই এত দূর থেকে আসছি, দূর দূরান্তে কুমিল্লা থেকে আসছি
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
যারা কিনবো নিঃসন্দেহে আসতে পারে।
ওনার। আর যারা কিনে তারা নিঃসন্দেহে আসতে পারে, বিশ্বাস করে আসলে কোনো ঠকবে না।
হ্যাঁ, আচ্ছা, ঠকবে না। আচ্ছা
আশা করি ওনার কাজ কাম ভালোই।
আচ্ছা আচ্ছা, কাজ কাম ভালো না? দেখি ভাই একটু। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি
সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি সন্তুষ্ট হয়েছি যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু দোয়া করে দিয়েন একটু সাদত ভাই।
আচ্ছা, সাদত ভাইরা বলেন আমাদের জন্য দোয়া করতে, আমাদের পরিচয় আরো দুই চারটা কাস্টমার আসে।
হাই ভোল্টেজ ভাই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে। এই যে হাই ভোল্টেজ কত হয়েছে এটা?
75।
75,000। 75,000। তাহলে আপার জন্য 3 পিস।
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন? কুমিল্লা।
কুমিল্লা চান্দিনাতে।
আচ্ছা, কুমিল্লার চান্দিনা। বেশ সুন্দর অসাধারণ গরুগুলো। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
এটা 8 মাস হবে।
8 মাস হবে।
এটা 64 একে বয়স।
এটা 64।
এটাও হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ, এটাও হাই ভোল্টেজ। 64 64
এটা 58.5,
64। এটা কত হয়েছে?
58.5।
58.5, 58.5।
এলে হলো এই দুটো হলো এই ভাইয়ের চারটে।
আচ্ছা দেখি, এটা এই তিনটা আপার।
হ্যাঁ,
আচ্ছা, এই তিনটা আপার আমরা দেখছিলাম। আর এই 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 চারটা ভাইয়ের।
এই ভাইয়ের শেয়ারে গেছি একসাথে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আপনারা?
আমরা ধামরাই ঢাকার থেকে।
ধামরাই।
ধামরাই ঢাকা থেকে। আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই তো ফেসবুকের মাধ্যমে আর কি পরিচয় হয়েছে।
ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ, লোক হিসাবে অনেক ভালো, ভদ্র,
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি? আচ্ছা, এই ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
আমার ভালো লাগছে তাই।
ভালো লাগছে তাই।
হ্যাঁ,
আচ্ছা, আর কথা কাজে মিল পাইছেন?
বুঝি নাই?
কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, কথা কাজে মিল পাইছি।
নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো পাইছি, অনেক ভালো, সুন্দর।
ভালো পাইছেন? ওয়ার্ল্ডের যে কেউ শাহাদত ভাইয়ের কাছে নিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। একটু দোয়া করে দেন শাহাদত ভাই।
এটা ফ্রিজিয়ানের বকনা ভাই, বকনার মধ্যে এটা 44,000।
ফ্রিজিয়ানের বকনা ভাই। আচ্ছা,
44 না, 44।
44,000, 44,000। বেশ সুন্দর বকনা বাচ্চা ফ্রিজিয়ানের।
এই দুটো জোড়া
এই দুটা জোড়া,
1,16,000।
এই দুটা জোড়া 1,16,000।
1,16,000।
এই দুটা জোড়া 1,16,000। বেশ সুন্দর।
এটা হলো
1,16,000 জোড়া। আর এটা কত?
64।
64,000। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে শাহাদত ভাই। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করতেছি, কিন্তু তাহলেও আজকে একটু 10 টাকা হলে বেশি দিয়ে কিনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই,
চাহিদা বাড়ছে হঠাৎ করে, আর আমাদের এই কাটা মারার সময় একটু গরু কম উঠছিল হাটে, আজকে না হলেও 200-500 টাকা করে বেশি দিয়ে কিনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তে এই যে ভাইদের দুই ভাইদের কালেকশন করলেন, আপা এবং ভাইদের কালেকশন, এনাদের কিভাবে গাড়ি দিচ্ছেন?
এ শেয়ারে গাড়ি ওই ভাই আর 4টা 5,000 ভাড়া, ওনাদের 3টা 6,000 টাকা ভাড়া।
হ্যাঁ, তিনটা 6,000 আর ভাইদের 5,000।
এটা কাছে আগে ওটা পাশে।
আচ্ছা আচ্ছা, এই জন্য মিল করে দিলেন।
হ্যাঁ, মিল করে দিলাম,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন বা 2 3 4 পিস যদি কেউ আবারও নিতে চায়, মিল করে দিতে, মিল করে দেওয়া যাবে।
দেওয়া মিল করে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
01723046593। হ্যাঁ, নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। বেশ সুন্দর।